আসসালামু আলাইকুম সবাইকে। লাইভ শুরু করছি আজকে ফ্রাইডে লাইভ Ibrahim car সেন্টারে। মনির ভাই সাথে আছে বরাবরের মতো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্পেশাল লাইভ দেখেছেন আপনারা নিশ্চয়ই, লেখা আছে যে স্পেশাল লাইভ। তো স্পেশাল লাইভ কেন Ibrahim car সেন্টারে? আর অনেকেই যারা কম বাজেটে একটু গাড়ি খুঁজে, হাইস গাড়িগুলো লোয়েস্ট বাজেটে, অনেকে আমাকে পার্সোনালি ফোন দেয় ভাই লোয়েস্ট বাজেটে হাইস গাড়িগুলো আছে নাকি?
ওল্ড শেপের হাইস গুলো,
তো ওল্ড শেপের গুলোর মধ্যে কি কি আছে আজকে হাইস?
ওল্ড শেপের মধ্যে একের একটা এক্স করল, সরি একের একটা হাইস আছে, তিনের মডেলের একটা আছে, আর পাঁচের মডেলের একটা নিশান আরবান আছে।
হুম, ওকে।
আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটু বলি, আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আহ নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে শুক্রবারে, আজকে রাত্রে শবে বরাত, পবিত্র শবে বরাত। সো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করব এবং ইনশাল্লাহ দেশ এবং জাতির জন্য সবাই দোয়া করব যাতে দেশটা আরো ভালো অবস্থানে থাকে। আর দু একটা কথা বলবো, সেটা হচ্ছে গাড়ি নিয়ে আসলাম আপনাদের কাছে। ওভারঅল সবসময় যে কথাটা আমি বলি, ফ্রেশ এবং ভালো গাড়ির জন্য Ibrahim car center সবসময় সবসময় অঙ্গীকারবদ্ধ। তো আপনারা আসুন, আসলে ফ্রেশ গাড়ির নিশ্চয়তা আমরা দেব, আর পছন্দ করার দায়িত্ব আপনার। তো আসুন। আর বড় যে কথাটা শরীফ ভাই শুরু করছিলেন যে ওল্ড শেপের, অনেক দিন ধরে ওল্ড শেপের হাইস কালেকশন করতে পারিনি, অনেকগুলো ফোন আসছে। সরি এক্সট্রিমলি, আসলে সবার নাম্বার আমার কাছে রাখা সম্ভব হয়নি। আবার ভিডিওটা দেখলে আপনারা আবার যোগাযোগ করতে পারবেন। তিনটে তিনটা গাড়ি আছে, ওই তিনটা গাড়ি দিয়ে আমরা শুরু করি। আসেন।
তো তিনটার মধ্যে আছে ওল্ড শেপের তেনোটাই, তেনোটাই ওল্ড শেপের গাড়ি।
জি,
আর যারা হাইস গাড়িগুলো চাচ্ছেন কম দামের মধ্যে, আর পাশাপাশি ভিতরে কি গাড়ি আছে মনির ভাই?
ভেতরে এলিয়ন প্রিমিও থেকে শুরু করে এক্স করোলা থেকে শুরু করে নোয়া, ভেজেল, সব এক নজরে গাড়িগুলো দেখা যায়। শরীফ ভাই আপনারা ফোন করে জেনে নেবেন। এখানে আছে হান্ড্রেড ইলেভেন আছে, করোনা প্রিমিও আছে, বাচ্চা নোয়া সবাই যেটা বলে ব্লু কালারের, তারপরে নিশান আরবান আছে, ওল্ড শেপের হাইস দুই হাজার তিনের মডেল আছে, ওল্ড শেপের হাইস দুই হাজার একের মডেল আছে। সো আপনারা দাম আমি এখানে বলছি না, আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন এবং নাম দামটাও জেনে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় আমি বলবো যে গাড়িগুলো গাড়িগুলো যথেষ্ট ভালো আছে এবং যথেষ্ট ভালো আছে। সো সেক্ষেত্রে আপনারা বাস্তবে এসে দেখে গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন আপনার আশেপাশে, প্লাস আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা যাতে তাদের পছন্দের গাড়িটা Ibrahim car center থেকে খুঁজে নিতে পারে। সো ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে বলছেন আমাদেরকে একটু জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার করার। সো চলেন আমরা গাড়িগুলো দেখাতে শুরু করি।
এগুলোর কি প্রাইস বলবেন না?
না, ফোন করে জেনে নিবে।
আচ্ছা, এখানে যে লো বাজেটের গাড়িগুলো দেখলাম আমরা এই মুহূর্তে, এই গাড়িগুলোর বিষয়ে আপনারা ফোন করে জেনে নেবেন কোন মডেলের গাড়ি চাচ্ছেন।
হুম হুম জি।
হাইসের মধ্যে লো বাজেটের গাড়িগুলো এই সাইডে আছে Ibrahim car center. আর Ibrahim car center location হচ্ছে Uttara Diabari, Uttara বিআরটি এর অপোজিটে Ibrahim car center. আর অটো থ্রি সিক্সটি থেকে আমরা এই মুহূর্তে Ibrahim car সেন্টারে আসি।
আর
AutoS three sixty video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
হুম আর এদিক থেকে আসলে উত্তরা বারো নম্বর খালপাড়ের থেকে ঠিক পাঁচশো গজ পশ্চিমে আসলে পেয়ে যাবেন, অথবা মেট্রো রেল দিয়ে যখন আসবেন তখন মেট্রো রেল থেকে ঠিক অপর দিকেই আছে, বিআরটির পাশে।
কি জানি বলতে চাচ্ছিলেন? জি, বারো নম্বর দিক থেকে আসলে ভিডিও ডেসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফোন দেবেন মনির ভাই।
হুম আর যদি খুঁজে না পান আমাকে ফোন দিবেন। আর মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই ইব্রাহিম কার সেন্টার চিনে, খোঁজ নিলে আসবেন।
কোন জায়গা থেকে শুরু করবেন?
আমরা ছোট গাড়ি থেকে শুরু করি।
কত বাজার আছে সর্বনিম্ন আজকে?
আহ সর্বনিম্ন বাজেট আপনার সাড়ে পাঁচের মতো।
সাড়ে পাঁচ,
আর ওই পাশে যেটা আছে সেখানে আড়াই লাখ টাকারও একটা গাড়ি আছে, আড়াই লাখ টাকারও একটা গাড়ি আছে।
আড়াই লাখও আছে মাশাআল্লাহ, আড়াই লাখও আছে আজকের গাড়ি।
আর এই পাশে সাড়ে পাঁচ হলো সর্বনিম্ন।
কম দামের কথা শুনলে সবাই খুশি হয়, আসলে কম দামের গাড়ি যে আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে গাড়ির দামগুলো।
আসলে শরীফ ভাই এটা সত্য কথা, এটা গাড়ির লাইনে এটা সত্য কথা, এটা সবাই আহ যারা কিনেন তারা একটু একটু অনুভব করতে হবে।
একটু চেষ্টা করবেন বেশি দাম দিয়ে ভালো গাড়ি কেনার।
কম দাম মানে একটা গাড়ি, একটা কম দাম মানেই ওখানে কিছু না কিছু গাপলা থাকে,
জি, এই কথাটা আমি সবসময় বলে থাকি।
এবং কম দাম মানেই কিছু না কিছু গাপলা থাকে। আর হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
তাহলে আমরা এটা দিয়ে শুরু করি, একটু বলেন ডিটেলস।
এটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল, গোল্ডেন কালারের একটা গাড়ি, hundred ten Hundred ten.
হুম হুম hundred ten.
গাড়ির ফিটনেস এর দিক থেকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
হুম
আর গ্লাসও এখনো অরিজিনাল আছে, সামনের পেছনে গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট গুলো অরিজিনাল আছে, সিএনজি করা আছে এবং ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো আছে।
সিএনজি
সো আপনারা এসে দেখে যাবেন।
প্রাইজের কথা বললেন না কিন্তু।
প্রাইসের ক্ষেত্রে এটা ছয় লাখ ছয় আজকে।
ছয় আস্কিং। তারপর এটা করোনা প্রিমিয়াম।
এটা হচ্ছে করোনা প্রিমিয়াম নাইনটি এইট এর মডেল, নাইনটি এইট এর মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন। আর অনেকেই বলে যে ভাই সব গাড়ির ক্ষেত্রে আপনি ফ্রেশ ফ্রেশ বলেন, আমি এইটুকু বলবো যে আমরা কালেকশনটাই ওভাবে ওরকম ভাবে করি যাতে গাড়িগুলো অলওয়েজ ফ্রেশ কন্ডিশনে আপনাদের কাছে পৌঁছাতে পারি।
তাসুম আক্তার বলছে হান্ড্রেড গাড়ি আছে কিনা।
হ্যাঁ, যে হান্ড্রেড নাইনটি টু মডেলের একটা হান্ড্রেড আছে, ট্রিপল ওয়ান আছে, হান্ড্রেড টেন আছে।
হুম আচ্ছা,
আপনি আসুন, আপনি এসে একটা যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
অথবা মনির ভাইয়ের নাম্বারে ফোন দেবেন, ভিডিও ডিসক্রিপশনে অথবা
আর ফ্রেশনেস এর ক্ষেত্রে আমি তো সবসময় বলি, আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ থাকি যে আমরা ফ্রেশ গাড়ি দিতে বদ্ধপরিকর।
ওকে। এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে সাত লাখ সাত আজকে।
সাত আস্কিং।
টিআই কারিনা আর একটা, এটাকে বলা হয় যে অ্যান্টিক পিস, antique piece silver কালারের গাড়ি, দু হাজার একের মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন, এলপিজি করা, এলপিজি not CNG করা, সিএনজি করা।
টিআই গাড়ি না, সিলভার। হ্যাঁ সিলভার গাড়ি, আর সিএনজি, সিএনজি করা আছে, এলপিজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে।
সো আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন আপনাদের হচ্ছে আট লাখ বিশ।
হ্যাঁ, আর তার পাশাপাশি আরো বেশ কিছু গাড়ি আছে, তো এই গাড়িগুলো আমরা দেখতেছি।
হুম ও এদিক থেকে আরেকটা ওল্ড শেপের আরেকটা নাইনটি গাড়ি আছে, বডি না, হ্যাঁ প্রবক্স, কয়েকটা প্রবক্স আছে।
হ্যাঁ, প্রোবক্স আছে ভাই, নয়ন ভাই প্রোবক্স আছে নাকি জিজ্ঞেস করছে।
আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, আমাদের সাথে থাকেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত গাড়িটা আমাদের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ,
Thank you for the comments.
R red colour গাড়িটা কি বলছিলেন?
রেড কালার গাড়িটা হলো hundred ninety ninety sorry ninety গাড়ি, নাইনটি গাড়ি।
জি
সে সেক্ষেত্রে গাড়ির দিক থেকে গাড়ি ফ্রেশ আছে, বডি কিট করা আছে। যারা বডি কিট গাড়ি পছন্দ করেন, ইয়াং জেনারেশনের জন্য,
ভাই, দোকানে যে পরিমাণে স্টিকার ছিল সব এই গাড়িতে আছে।
ইয়াং জেনারেশনের জন্য গাড়িটা খুব সুন্দর। এবং হ্যাঁ আপনারা আসতে পারেন। গাড়িটার দাম বেশি রাখছি না আমরা, এবং প্রজেকশন হেডলাইট বললাম, হ্যাঁ সিরিয়াস।
প্রজেকশন লাইট, সিরিয়াসলি? ও প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে ইন্টেরিয়রটা আছে, একটু দেখে দেখে রেড কালার ইন্টেরিয়র, খুব দামি একটা স্টিয়ারিং ইনস্টল করেছে, খুব সুন্দর একটা
এবং ইন্টেরিয়রটা একটু দেখান। হুম স্টিয়ারিং হুইলটা দেখাও, হুইলটা দেখাও।
খুব সুন্দর একটা স্টিয়ারিং ইনস্টল করেছে। যারা একটু স্টাইলিশ গাড়ি চান কম দামের মধ্যে, তো তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন।
বেশি চাই না, চার লাখ সত্তর হাজার টাকা আজকে, চার লাখ সত্তর।
আস্কিং আস্কিং চার লাখ সত্তর। অনেকেই আমাদের ইউটিউব লাইভে জয়েন করে ফেলেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ আপনারা জয়েন যারা করছেন এখন, এখন যারা বর্তমানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, এবং শুভেচ্ছার সাথে সাথে বলবো আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আপনার পরিচিত লোকজন, আপনার পরিচিত লোকজন, আপনার বন্ধু বান্ধব, আপনার কাছের মানুষজন তাদের পছন্দের ভালো গাড়িটা যাতে ibrahim car center থেকে খুঁজে পেতে পারে।
একটু আগে প্রোবক্স বলছিল।
আর যদি আমার শরীফ ভাই বিশেষ করে AutoS three sixty পছন্দ করেন তাহলেও লাইভটা শেয়ার এবং কমেন্টস করে দেন।
আচ্ছা,
এবং মনির ভাই, আপনাদের প্রিয় মনির ভাই, আমি যদি পছন্দ করেন শেয়ার করে দিবেন। Ibrahim car center আপনাদের প্রিয় কার সেন্টার, পছন্দ হলে লাইভটা শেয়ার করে দিবেন।
নেক্সট হচ্ছে প্রোবক্স। একটু আগে বলছিল এক ভাই প্রোবক্সের কথা।
হ্যাঁ একটা প্রবক্সের হচ্ছে হলো পাঁচের মডেল, রাইট?
হুম,
ইয়েস, পাঁচের মডেল, নয়ের স্টেশন, জিএল গাড়ি, জিএল গাড়ি।
জিএল গাড়ি। আর পাশেরটা, আর পাশে যেটা আছে
প্রবক্সের সর্বোচ্চ প্যাকেজটা হলো জিএল। পাশেরটা হচ্ছে চারের মডেল, নয়ের আটের স্টেশন, ওটাও ভালো গাড়ি আছে।
দুইটাই সিএনজি করা আছে।
হ্যাঁ দুটোই সিএনজি করা আছে।
কোনটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে আট লাখ, আর এটা হচ্ছে সাত লাখ।
আট লাখ সাত লাখ বিশ, আট লাখ সাত লাখ বিশ। তো ওইদিকে আমরা ওই দিক থেকে একটু ওই তিনটা গাড়ি ওইদিকে আছে, ওই তিনটা গাড়ি একটু দেখাই। কম বাজেটে যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে গাড়িগুলো আছে। তো তারপরে আমরা ওই দিকটাতে চলে যাব, ইভেন আমরা ভিতরের গাড়িগুলো দেখবো। আর
আরেক আরেকটা হান্ড্রেড টেন নিয়ে বলি কম বাজেটের মধ্যে, নাইনটি সিক্স এর মডেল,
হান্ড্রেড টেন। হুম,
নাইনটি সিক্স এর মডেল, আপনাদের পছন্দ হবে, সিএনজি করা আছে এবং ফ্রেশনেসের দিক বলবো যে আমি যথেষ্ট ভালো আছে নাইনটি সিক্স এর মডেল অনুসারে।
আচ্ছা
সো এটার দামও আমি ছয় লাখ টাকায় রাখছি, ছয় লাখ বিশ বা ছয় লাখ এরকম মধ্যেই ছেড়ে দেবো Asking price.
আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইস দুটোই। তারপর এটা আছে নিশান সানি,
নিশান সানি, যারা নিশান গাড়ি ইউজ করেন তারা কখনো অন্য কোনো গাড়ি কেনে না, সেক্ষেত্রে তাদের জন্য এই নিশান গাড়ি ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন এবং গাড়িটার ইন্টেরিয়র বিস্কেট থেকে শুরু করে ওভার ফ্রেশ একটা গাড়ি।
নিশান, জি নিশান সানি, বেস কালার ইন্টেরিয়র, মডেল এই আপনার সিএনজি করা আছে,
গোল্ডেন বেস, না এলপিজি করা, রাইট,
এলপিজি করা আছে, পনেরোশো নাকি তেরোশো?
তেরোশো,
তেরোশো সিসি। আচ্ছা, তেরোশো তেরোশো সিসি নিশান, সরি তেরোশো সিসি নিশান সানি।
হুম আট লাখ টাকা আমাদের টার্গেট।
আর এরপরে হচ্ছে পিছনে আছে জি করলা।
এরপরে জি করলা একের মডেল,
আর এটার প্রাইসটা কেমন দেবেন নিশানটার?
আট লাখ, আট লাখ আজকে।
আট লাখ আস্কিং। আর বেস কালারের
এটা হচ্ছে একের মডেল, চারের রেজিস্ট্রেশন, জি করলা, গোল্ডেন বেস কালার, পছন্দ হবে আসুন।
হুম একের চার, হুম হুম সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে। দামটা একটু ফিক্সড বলে দেই, দশ লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ ফিক্সড।
দেন দেন দশ লক্ষ তিরিশ ফিক্স, কোনো অপশন নেই,
এই যে একটু আগে যিনি হান্ড্রেড গাড়ি দেখতে চাইছিলেন, ফিক্সড।
কোনো অপশন নেই ভাই, এটা ফিক্স। আচ্ছা, ফিক্স প্রাইস।
একটু আগে যিনি হান্ড্রেড গাড়িটা দেখতে চাইছিলেন, এইটা সেই হান্ড্রেড গাড়ি, নাইনটি টু এর মডেল, হ্যাঁ নাইনটি টু এর মডেল, নাইনটি সিক্স এর রেজিস্ট্রেশন।
সাদা কালার,
এবং প্লিজ ইমরান সাহেব একটু ইন্টেরিয়রটা একটু দেখান, ওনার জন্যই, জাস্ট স্পেশালি আপনার কমেন্টস এর জন্যই আমি গাড়িটাকে আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি।
ভিতরটা দেখা দিবেন।
গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে, ইন্টেরিয়রটাও যথেষ্ট ফ্রেশ আছে এবং একটা বিগ ডিসপ্লে ইনস্টল করা আছে।
আর প্রাইসটা কেমন দেবেন
প্রাইসটা এটা টার্গেট হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা আজকে।
আস্কিং? তারপরে আমরা চলে আসলাম আরেকটা গাড়ি, যেটা হচ্ছে হুন্ডাই অ্যাসেন্ট ব্লু।
আরেকটা গাড়ি হুন্ডাই, হুন্ডাই অ্যাসেম্বলো, এই গাড়িটাও আপনারা পছন্দ করতে পারবেন এবং যথেষ্ট ভালো আছে।
হুম
এবং যারা সানরুফ প্রাইভেট সিডান গাড়িতে সানরুফ চান তাদের জন্য এই গাড়িটাও বেস্ট হবে।
প্রজেকশন লাইট, সানরুফ। হুম আচ্ছা, ইন্টেরিয়র আছে বিস্কিট
একজন লিখছে, জাহিদ ভাই আমার ভাই আমার একটা গাড়ি লাগবে।
যে, আচ্ছা
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম
I will try to my level best, আপনাকে সর্বোচ্চ ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তারপর হচ্ছে J M Zahid Khan,
Z M Zahid,
J M Zahid. আচ্ছা, তো যাই হোক,
thank you Zahid.
আর এরপরে হচ্ছে আমরা ওদিকের গাড়িগুলো একটু দেখাই।
একটু এই একটু এদিকে একটা এলিয়ন গাড়ি আছে, এই
মাশাআল্লাহ, আজকের লাইভে কিন্তু অনেক মানুষ আছে, তো সব এত বেশি মানুষ থাকার কারণে একটু আমি স্পেশাল কিছু চাচ্ছি আজকে লাইভে।
অনেক মানুষ আছে, স্পেশাল কিছু চাচ্ছেন?
স্পেশাল কি দিবেন?
স্পেশাল আবার ওরকম ভাবে প্রিপারেশন নাই, তারপরেও শরীফ ভাই যখন বললো এবং আপনাদের আহ বলে কি আপনাদের অংশগ্রহণটা, অর্থাৎ আপনারা আমার লাইভের সাথে এখনো সংযোগ থাকার কারণে আমি স্পেশালি আপনাদের জন্য তিন মাসের একটা প্যাকেজ দেই।
আচ্ছা, একটু প্রিপারেশন নিয়ে একটু স্পেশাল কিছু দিয়ে দেন। তিন মাসের প্যাকেজ,
তিন মাসের সার্ভিসিং ফ্রি থাকবে, তিন মাসের জন্য আপনাদের সার্ভিসিং ফ্রি থাকবে।
তাই? যেমন
যেমন ধরেন একটা গাড়ি নিয়ে আসেন, মোবিল ড্রেন করতে হবে, একটা গাড়ির প্রবলেম ক্রিয়েট হয়েছে, আপনি পার্টসটা কিনে দিলেন, আমি আপনাকে সার্ভিসটা করে দিলাম।
মোবিলটা কেনার ক্ষেত্রে
মোবিলটা কিনে দিবেন, আমি স্যার মোবিলটা চেঞ্জ করে দেবো। সার্ভিসিং যেটা,
এ ভাই এটা একটা পেট্রোল পাম্পে করে নিতে পারে, দুশো টাকা দিবে, ফাজলামি করেন।
এটা তো সার্ভিসিং ভাই, সব জায়গায় তো হয় না, আবার সব গাড়িতে তো আবার আপনাকে ইয়ে করতে হয়।
ভালো কিছু দেন ভাই, ভালো কিছু দেন, ভালো কিছু দেন, নাহলে ওই ওই অফারের দরকার নাই।
কি চাচ্ছেন আপনি বলে দেন, আপনি কি চাচ্ছেন ভালো বলেন।
ভালো কিছু একটা দেন। আপনি আপনি দুশো টাকা একটা সার্ভিসিং করতে পারে পেট্রোল স্টেশনে গেলে আপনি ওই সার্ভিসিং দিয়ে দিচ্ছেন ফ্রি।
আরে অন্যগুলো তো পাশে থাকতেছে তো, অন্য সবকিছুই।
কি থাকতেছে?
আপনার গাড়িতে প্রবলেম হলে service free।
মোবিল টোবিল দিয়ে দিচ্ছেন, Mobil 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 filter এগুলো দিচ্ছেন,
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
মোবিল মোবিল ফিল্টার না, এগুলো তো দিতে হবে।
আজান দিলাম,
আপনি সার্ভিসিং করে
দিলাম তিন মাসে একবার
গাড়ি ওয়াশ টোয়াশ সব।
ওয়াশ, একবার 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 আপনাকে সার্ভিস ফ্রি দেবো।
আচ্ছা ওকে ডান ভাই, জোর করে আমি নিচ্ছি মনিবের কাছ থেকে এই অফারটা।
হুম, তিন মাস।
তো যাই হোক, আপনারা যারা গাড়ি কিনবেন ibrahim car center থেকে এই অফারটা নেবেন।
হুম,
আর এটার মডেল প্রাইস বলেন একটু।
এটা মডেল হচ্ছে পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ইন্টেরিয়রটা বিস্কিট।
হুম
এলিয়ন গাড়িতে সাধারণত বিস্কিট পাওয়া যায় না।
ভাই এ এস আমান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই গাড়িটা দেখাবেন।
আচ্ছা আমান ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য ওল্ড শেপের গাড়ি হলে আপনি ভিডিওর প্রথমে পাবেন, এখন টানার দরকার নেই, শেষ হোক তারপর আমাদের সাথেই থাকুন।
হাইস গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আর একটু পরে আমরা
আর একটু পরে আমার কাছে অনেকগুলো হাইস আছে, হাইস গুলোর ডিটেইলস দেবো, সো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আর প্রাইসটা একটু বলে দেন।
এটা হচ্ছে পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম পড়বে পনেরো লাখ টাকা আজকে চেঞ্জ করা আছে।
আজকে সিএনজি করা আছে। তারপর এটা
এরপরে এক্স করোলা পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, অর্থাৎ বিস্কিট কালারের ভেতরে সাদা বেজ।
হুম হুম
সেক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে তেরো সত্তর, তেরো সত্তর।
তেরো লক্ষ সত্তর। তারপর এটা ফিল্ডার।
আর এটা হচ্ছে যারা ফিল্ডার গাড়ি পছন্দ করেন, এই গাড়িটা হলো হাইব্রিড পার্সোনাল ইউজের হাইব্রিড গাড়ি, কালারটাও জোস একটা কালার।
হুম
সো সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা কম, অনেক কমে আমার কাছ থেকে পেয়ে যাবেন, সাড়ে চোদ্দ লক্ষ টাকা দাম, তেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন আস্কিং।
আস্কিং আস্কিং ওকে, এরপরে আমরা হাইস গাড়িগুলোতে যাই।
চলেন হাইস গুলো দেখাই।
অনেকগুলো হাইস আছে, হাইস গুলো দেখি, তারপরে ভিতরে কি কি গাড়ি আছে।
ভিতরে এলিয়ন থেকে শুরু করে এলিয়ন, প্রিমিও, হাই, নোয়া, বেজেল, তারপরে হচ্ছে নিশান এক্সট্রেল, অনেক টাইপ তো আছে।
আচ্ছা, তো প্রথমে আমরা সিলভার কালার হাইসটা থেকে শুরু করি। এটা হচ্ছে কত মডেল?
আর সিলভার গাড়িটার ক্ষেত্রে যদি বলি, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, এই গাড়িটা বায়না করা আছে। আহ সোমবারে আল্লাহ রহমত, আল্লাহ চাইলে সোমবারে ডেলিভারি।
অলরেডি বানা হয়ে গেছে।
সো সে সেক্ষেত্রে আপনাদেরকে আগের ভিডিওতে আপনারা আবার এই গাড়ির ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অলরেডি বানা হয়ে গেছে
ঠিক এটা গাড়িটা নিয়ে কথা বলি।
ইনশাআল্লাহ। ওকে, নেক্সটটা হচ্ছে সাদা কালার, সাদা কালার আর half pad half ceiling,
এটা হচ্ছে ষোলোর মডেল বাইশের registration, আপনার হাফ সেলিং, ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, পাল কালার, পাল কালার, অরিজিনাল কালারের গাড়ি, ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন।
half pad half ceiling. আচ্ছা, হুম হুম
আপনারা গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় পাবেন, অরিজিনাল কালার বলে কথা।
আচ্ছা,
সো এই গাড়িটার দাম পড়বে, দাম যদি বলি, সিএনজি করা আছে one sixty one thirty litre, এক্ষেত্রে এটার দাম পড়বে ছাব্বিশ লক্ষ আশি হাজার।
ছাব্বিশ আশি আজকে।
হুম আজকে।
তারপর
ভাই কিস্তিতে কিস্তির মধ্যে গাড়ি দেওয়া হয় না হয় না।
তারপর
জি আব্দুল্লাহ আল মামুন ভাই, কিস্তিতে আমাদের এখান থেকে গাড়ি দেওয়া হয় না।
আল মামুন ভাই,
যদি আমরা কিস্তির কোনো গাড়ি কিনে আনতে পারি তাহলে পাওয়া যায়।
ব্যাঙ্গালোর, অর্থাৎ ব্যাঙ্গালোরের গাড়ি।
আপাতত আপাতত আমাদের কাছে কোনো কিস্তির গাড়ি নেই। সেক্ষেত্রে এটা হচ্ছে তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সাদা, ওয়ান সেভেন্টি লিটার, অর্থাৎ একশো সত্তর লিটার সিএনজি ইনস্টল করা আছে। পেপার আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, দু একটা পার্ট টাচ আপ আছে। সো সেক্ষেত্রে আমি বলবো গাড়িটা ফ্রেশ আছে এবং আপনারা নিলে পছন্দ হবে, এবং দুটো পয়সা নিলে দুটো পয়সা ইনকাম করার বেশ সুযোগ থাকবে।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইসের ক্ষেত্রে এটা হচ্ছে বাইশ লক্ষ টাকা, সিএনজি করা আছে, একশো সত্তর লিটার।
সিএনজি করা আছে তো। তারপর এটা একশো সত্তর। তারপর এটা সিলভার,
আর এটা হচ্ছে সুপার জিএল, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একটাই তেরোর মডেল, ষোলোতে registration, super G L, one piece পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একটাই সুপার জেল পাইলাম, one piece, one piece. আচ্ছা,
গাড়ির দিক থেকে আমি বলবো ফ্রেশ গাড়ি।
কেমন দেবেন
এটার দাম হচ্ছে পঁচিশ লাখ আজকে,
আজকে? আজকে পঁচিশ লক্ষ, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
তারপর এটা হচ্ছে হুন্ডা ভিজেল, হুন্ডা ভিজেল চোদ্দোর মডেল।
তারপরে এটা হচ্ছে হুন্ডা ভেজেল, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল হাইব্রিড গাড়ি।
তারপরে আছে নিশান এক্সট্রাইল, তারপরে আছে আপনার অ্যাভেঞ্জা।
এরপরে আছে নিশান এক্সট্রাইল, এরপরে আছে অ্যাভেঞ্জা।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলবো এটাও যথেষ্ট কমের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
জাস্ট একটু হালকা দু একটা পার্ট টাচ আপের কাজ আছে, বাকিটা অনেক ফ্রেশ আছে গাড়িটা। সেক্ষেত্রে এই অবস্থায় যদি আমি গাড়িটা বিক্রি করি, আপনি চোদ্দ লক্ষ না পনেরো লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, করে নেবে।
পনেরোর মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, বাকি কাজকর্ম উনি করে নেবে। ওকে, তারপরে নিশান এক্সট্রাইল আছে, অ্যাভেঞ্জা আছে।
নিশান এক্সট্রাইল আছে এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অনেকগুলো আছে, ভেতরে আরো দুইটা আছে।
নিশান এক্সট্রাইল তো অনেকগুলো দেখছিলাম আছে। আচ্ছা,
এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও যারা নিশান এক্সট্রাইল পছন্দ করেন তাদের জন্য বেস্ট। নাম্বারে ফোন করে ডিটেলসটা জেনে নেবেন। আর এটা হচ্ছে অ্যাভেঞ্জার, যাদের একটু ফ্যামিলিটা একটু বড়, সেভেন সিটারের কম বাজেটের মধ্যে চান, তাদের এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, এবং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন উইথিন সাড়ে তেরো লাখ টাকার মধ্যে।
সেভেন সিটার, হুম, সাড়ে তেরোর মধ্যে।
হুম, তাহলে
আচ্ছা, তারপরে আছে সামনে যে নোয়াটা আছে, হ্যাঁ সামনের নোয়াটা একটু যদি বলেন, সামনের নোয়াটার ডিটেলস।
সামনে নোয়াটা।
এটা হচ্ছে কালারটা তো সুপার একটা কালার, এর আগের ভিডিওতে বলা হয়েছিলাম যে খুব সুন্দর একটা কালারের গাড়ি, আর হাইব্রিড।
এই গাড়িটার কালারের ব্যাপারে যদি শরীফ ভাই আমি বলি এবং দর্শকরাও একটু শুনেন, এই গাড়িটা তিনটা কালার পাবেন আলোর তারতম্যের সাথে সাথে, আলোর তারতম্যের সাথে সাথে এটা black colour, red wine colour, purple colour, তিনটা কালারের কম্বিনেশন পাবেন।
হুম, আচ্ছা, ভিতরের লুকটা অসাধারণ লুক। যারা নোয়া গাড়ি পছন্দ করেন, নোয়া গাড়ি কিনতে চান, ভিজিট করে যাবেন Ibrahim car center. শুধু নোয়া না, অন্যান্য গাড়িও আছে, পাশাপাশি হাইস গাড়ি তো আছেই, ইভেন ছোট গাড়িগুলোও আছে ফ্যামিলি ইউজের জন্য। তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা নোয়া গাড়ি এবং হাইব্রিড, পেট্রোল খরচ কমের জন্য। সিসি কত এটা?
জি, সিসি দুই হাজার।
দুই হাজার সিসির গাড়ি। আর ব্যাটারি কন্ডিশন তো ভালো আছে। ওকে, প্রাইজের
হাইব্রিডের ক্ষেত্রে আমি বলবো ibrahim car center থেকে যখন নেবেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে, আপনার পছন্দের প্রতিষ্ঠান থেকে আপনি চেক করে নেবেন। যদি চেকে কোনো প্রবলেম আসে, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে টুকটাক যদি যেটুকু, অর্থাৎ ইঞ্জিনের প্রেসার চাইলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন না, ব্যাটারি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন না, ব্যাটারি পঁচাশি প্লাস পাবেন, সবকিছু মোটামুটি ভালো কন্ডিশনে পাবেন।
হুম
যদি ওই অবস্থায় না হয় আমি ওই টাকাটা আমি ফেরত দেবো।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন।
এটার প্রাইসটা পড়বে আহ সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাইশ পঞ্চাশ আজকে, সাতাইশ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই যে আমরা চলে আসলাম ibrahim car center ভিতরে। এবার আমরা ভিতরে গাড়িগুলো দেখবো, পাশাপাশি বাইরের গাড়িগুলো এক নজর দেখা দিই।
ভেতরে
এই যে গাড়িগুলো আছে এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করবেন মনির ভাইয়ের কাছে, ফোন করে জেনে নেবেন।
অনেক অনেক গাড়ি, অনেক গাড়ি, সব ধরনের গাড়ি আছে। হয়তো আমাদের স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই, সেক্ষেত্রে আপনারা ফোন করে আপনাদের পছন্দের গাড়ি, আপনাদের প্রয়োজনীয় গাড়ি আমাকে জানাবেন।
হুম
I will try to my level best, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে গাড়িগুলো প্রোভাইড করার।
ওকে, তো আমরা এবার ভিতরের মধ্যে প্রথমে কোন গাড়িটা দেখাবেন?
প্রিমিয়াম গাড়িটা দিয়ে শেষ করি, ভেতরে চলেন, একদম ভেতর থেকে শুরু করি, আমরা এদিক থেকে শুরু করি।
আচ্ছা, প্রিমিও দিয়ে শেষ করবেন। হুন্ডা ভেজেল আর প্রিমিও থেকে শুরু করি। না, হুন্ডা ভেজেল না, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল
নিশান এক্সট্রেইল, এই যে একটু আগে বলেন না অনেকগুলো নিশান এক্সট্রেইল ছিল, নিশান এক্সট্রেইল গুলো কেমন? এটা যেমন ধরেন পনেরো মডেল বিশের স্টেশন, পনেরো মডেল বিশের স্টেশন হাইব্রিড নিশান এক্সট্রেইল। আমি বলবো দারুণ একটা গাড়ি, দারুণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি আপনারা পেয়ে যাবেন এবং অনেক কম দামে, অনেক কম দামে।
black colour, ব্ল্যাক কালার.
ব্ল্যাক কালার
আর হাইব্রিডের অপশন কেমন আছে?
ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ভালো আছে।
হুম,
আচ্ছা, তারপরে হচ্ছে গাড়ি তো আসলে নিউ শেপের গাড়ি, তো নিউ শেপের গাড়ি যেহেতু এখানে বলার কিছু নেই।
নিউ শেপের গাড়ি,
তো যারা নিশান এক্সট্রেইল পছন্দ করেন দেখে যাবেন।
এগুলো কিছু নেই।
ibrahim car center প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা টার্গেট হচ্ছে,
ভাই, গাড়িগুলোর ইঞ্জিন কেমন আছে?
এটা আসলে সবসময় নিজেদের চেক আপ করে নিতে হবে যে ইঞ্জিন কেমন আছে, সাসপেনশন কেমন আছে। এটা তো আসলে দেখানো সম্ভব না, কারণ এইভাবে যদি দেখাই তাহলে তো ভিডিও হয়ে যাবে দুই ঘন্টা। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন যে গাড়ি কেনার সময় ইঞ্জিনগুলো দেখে নেবেন, সাসপেনশন কেমন আছে, এসি কেমন আছে, এই জিনিসগুলো টোটালি আপনাদের নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এটার প্রাইসটা
আর ইঞ্জিনে এটা তো শরীফ ভাই, শরীফ ভাই একটু বেঁচে গেলেন, নিজেকে সেভ করে নিলে। সেক্ষেত্রে আমি যদি বলি, আমি বলবো ইব্রাহিম কার পক্ষ থেকে গ্যারান্টি আমি দিচ্ছি, ইঞ্জিন গিয়ারবক্সের গ্যারান্টি আমি দিচ্ছি, কিন্তু শর্ত একটা, শর্তটা হচ্ছে আপনি গাড়িটার একটু টেক কেয়ার করবেন, আপনি মেনটেনেন্সের ক্ষেত্রে একটু দুর্বলতা দেখাবেন না, একটু কি প্রবণতা দেখাবেন না, একটু ব্যস্ততা দেখাবেন না, তাহলে আপনার গাড়িটা অটোমেটিকলি ভালো থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ।
আপনার গাড়িটা ভালো থাকে মানে গাড়িটা কাঁপবে না, গাড়িটার বডিটা ভালো থাকবে। ওই যে মাঝে মাঝে আমাদের গাড়ির ভাষায় বলে টনটনা, ওই টনটনা বডিটা পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ।
হুম,
আর রেড কালার লাল মিয়া ভাই, লাল ভাই
এটা হচ্ছে সাতের মডেল, আটের স্টেশন, মিস্টার টুকটুকি, ম্যাডামদের অবশ্যই পছন্দ হবে এবং স্যারদেরও পছন্দ হবে।
আচ্ছা, কিন্তু গাড়ির ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগতেছে বাইরের থেকে, একটু দেখা দিই ইন্টেরিয়রটা, খুব সুন্দর দেখা যাচ্ছে।
যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ, সত্যি কথা বললে যথেষ্ট ফ্রেশ। ইমরান সাহেব আপনি একটু ভেতরের লুকসটা একটু দেখান।
হুম আর এবারে এই ইন্টেরিয়রটা হচ্ছে কি colour? Wooden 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 biscuit.
ওরে wooden and biscuit,
R C N G করা আছে নাকি?
না তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। প্রাইসের ক্ষেত্রে
প্রাইসের ক্ষেত্রে উনিশ লাখ পঞ্চাশ আজকে।
আস্কিং আস্কিং উনিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে Ibrahim car center. আপনারা এই মুহূর্তে Ibrahim car center গাড়িগুলো যদি ভালো লাগে, রেড কালার নাকি red wine?
আর একটা অ্যাভেঞ্জা গাড়ি নিয়ে কথা না বললেই নয়, red wine কালারের একটা গাড়ি, অ্যাভেঞ্জা গাড়িটা।
Red wine,
ইন্টেরিয়রটা তুমি দেখো, আমি কথা বলতে থাকি।
হুম
এই বড় ভাই মিস্টার ইমরান সাহেব আজকে ফুল একদম হিরো সেজে আসছেন।
রেড ওয়াইন কিন্তু
ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে তাকে দেখলে আমরা অবশ্য এই গাড়িটা দেখানোর পর তাকে একটু দেখা দেবো। ভ্যালেন্টাইন্স ডে কি জিনিস তাকে দেখলে বোঝা যাবে, যদিও ভিডিও শেষে।
ইনশাআল্লাহ ভিডিও শেষে দেখা দেব, আমাদের ক্যামেরাম্যানকে আমরা দেখাই দেব ভিডিও শেষে।
এই গাড়িটার কাছে বলবো, এটা হলো সাতের মডেল, সাতের মডেল, আটের registration, seven seater, পনেরোশো সিসি।
তো seven seater, হুম
যারা অ্যাভেঞ্জা কিনতে গিয়ে বারবার বলেন যে তেরোশো সিসি নেবো না, তার তার জন্য এই কালেকশন পনেরোশো সিসি। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জে বলতে পারবো অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা,
সো এটা দাম যদি আমি ধরি সাড়ে তেরো লাখ টাকা আমাদের টার্গেট।
সাড়ে তেরো।
আর এটা বলবো অ্যাভেঞ্জা গাড়ি, এই ব্যাজেলের গাড়ি।
হুম খুব সুন্দর একটা গাড়ি।
আর এই ব্যাজেলের ক্ষেত্রে বলবো, ব্যাজেল গাড়িটা আমাদের এটা বায়না করা আছে,
হ্যাঁ,
এটা বায়না করা আছে। সো এটা সম্ভবত সোমবারই ডেলিভারি হবে। সো এই এটা
সিগনেচার ভাই, দাম দাম অনেক বেশি চাচ্ছেন, দাম অনেক বেশি চাচ্ছেন সিগনেচার ভাই।
বড় ভাই যার যার অবস্থান থেকে, নাম কি? সিগনেচার, thank you. নামটা যেমন কাজও তেমন। Don't mind, don't mind, just joke for for the comments. আসলে আমি বলবো দামটা নির্ভর করে যার যার অবস্থানের উপরে, যার যার সিচুয়েশনের উপরে। আপনাকে যদি আমি এই গাড়িটা ধরেন আমি কিনে আনছি বাইশ লাখ টাকা, সাপোজ জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আমি কিনে আনছি বাইশ লাখ টাকা দিয়ে, আপনাকে যদি আমি একুশ লাখ টাকাও বলি আপনি বলবেন ওভার দাম।
হুম
আপনি আসেন মার্কেটটা ঘুরে দেখেন, ঘুরে দেখার পর যদি মনে হয় Ibrahim car সেন্টারের দাম বেশি, তাহলে বলবেন, এসে বলে যাবেন মনির ভাই ইউ আর রং, আপনি দাম বেশি চান।
আচ্ছা, কেমন দেবেন এটার প্রাইস?
আমি মার্কেটে এটা বিক্রি হয়ে গেছে বললাম না, হ্যাঁ সোল্ড আউট।
সোল্ড আউট। পিছনের দিকে যাই,
আমি বিশ্বাস করবেন না, আমি বাইশ পঞ্চাশ বিক্রি করছি, পঞ্চাশ হাজার, বাইশ লাখ টাকা ইনভেস্ট করলে আপনি কয় টাকা লাভ করবেন?
মাশাআল্লাহ। পিছনের দিকে যাই, পিছনে আছে নিশান এক্সট্রাইল।
চলেন।
আর একটা কি গাড়ি আছে? আর একটা আছে
আহ এই দুটা গাড়ি দিয়ে ওপাশে যাই।
নোয়া, হ্যাঁ নোয়া আছে, নিশান এক্সেল আছে,
আর একটা হলো নিশান এক্সট্রাইল, বারোর মডেল, অসাধারণ আরেকটা গাড়ি, ওল্ড শেপের hard top, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, Nissan X-Trail.
hard top, green selection headlight,
Heavy গাড়িগুলো যারা পছন্দ করেন তাদের জন্য এই নিশান এক্সট্রাইল নিশ্চিত পছন্দ হবে।
okay, ব্ল্যাক টু ব্ল্যাক,
দাম ফোন করে জেনে নেবেন, তেলে আছে।
তেলে আছে। পাশেরটা
আর এটা হচ্ছে পনেরো মডেল হাইব্রিড নোয়া, বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় কালার ব্রোঞ্জ কালার।
হুম হুম পনেরো বিশ,
এই গাড়িটা আপনাদের পছন্দ হবে, Bronze.
bronze, interior black, outlooking bronze. Okay, তো প্রাইজের ক্ষেত্রে
চলে প্রাইসের ক্ষেত্রে ফোন করে জেনে নিবে,
আচ্ছা ফোন দিয়ে জেনে নেবেন মনির ভাইয়ের কাছ থেকে।
কারণ স্পেশাল কিছু থাকবে আপনাদের জন্য যে গাড়িগুলোতে বলি ফোন করে জেনে নেবেন।
আর এই দুটা গাড়ি এখানে যে দুটো আছে,
এইখানে হচ্ছে একটা হচ্ছে সাতের মডেল সিলভার কালার, সাতের মডেল সিলভার কালার, আর হচ্ছে এগারো model Allion, এগারো মডেলের এলিয়ন আর সাতের মডেলের প্রিমিও।
হুম red wine colour, red wine,
এবং দুটো গাড়ির ক্ষেত্রে আমি বলবো দুটো গাড়ি অরিজিনাল কালারের আছে এখনো। যদি বলবেন মনির ভাই সাতের মডেল অরিজিনাল কালার, আমি বলবো হ্যাঁ অরিজিনাল কালার। তবে আমি সত্য কথা বলে যাই, আহ দুটো পার্ট টাচ আপ করা আছে, বাকি পার্টটা অরিজিনাল কালারে আছে। আর এলিয়ন গাড়িটা পুরোটাই অরিজিনাল কালারে আছে। বাম্পার টাচ আপ মানে it doesn't matter, এটা প্লাস্টিক বাম্পার, এটা আপনি চেঞ্জও করতে পারেন, কোথায় লাগতে পারে।
খোসা কাছে লাগে, এটা খোসা কাছে লাগেই।
প্লাস বাম্পার ছাড়া আপনি পুরোটাই অরিজিনাল কালারে পাবেন।
আর দুটার প্রাইস কেমন, কোনটা কেমন?
আর এলিয়ন গাড়িটা আমি বিশ লাখ আশিতে দিয়ে দিচ্ছি, আর প্রিমিও গাড়িটা উনিশ লাখের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর প্রিমিয়ামটা সিএনজি করা আছে দুটোই?
আহ না, দুটোই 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 এটা সিএনজি করা আছে সিক্সটি লিটার, আর এটা এখনো তেলের গাড়ি।
আচ্ছা তেলের গাড়ি।
হুম,
Nissan Bluebird red wine colour, পাশে আছে প্রিমিও পাল কালার।
তেরো মডেল। হুম,
ওকে, দুইটার মধ্যে কোনটার মডেল কত? তেরো।
নিশান ব্লুবার্ড হচ্ছে আটের মডেল, আটের স্টেশন, আটের মডেল আটের স্টেশন, অসাধারণ গাড়ি।
হুম
যারা, আমি আগেও বলছি, যারা নিশান গাড়ি যারা নিশান গাড়ি চালান তারা অন্য কোনো গাড়ি কেনেন না, তারা ওই নিশানই পছন্দ করেন। সো তাদেরকে বলবো এবং অন্যদেরকে বলবো আগে একটু চালাই নেন নিশান গাড়িটা, দেখেন কেমন মজা।
আর প্রিমিওটা
আর প্রিমিয়র ক্ষেত্রে বলবো এটা হচ্ছে তেরো মডেল, চোদ্দ তেরো স্টেশন, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি যাচ্ছিল Bangladesh এ, এবং মুক্তা পাল কালার, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
মুক্তা
এবং আপনারা এই গাড়িটা খুব কম দামের মধ্যে, অর্থাৎ ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছাব্বিশ। নিশান নিশান কত?
নিশানের দাম পড়বে সাড়ে তেরো।
সাড়ে তেরো।
জি
নিশান এক্সেলের পনেরোশো সিসি, সরি ব্লুবার্ডটা পনেরোশো সিসি।
হ্যাঁ,
আর ওল্ড শেপের প্রিমিও আরেকটা, আর মিডল শেপের প্রিমিও আরেকটা।
এই চারের মিডিল, চারের প্রিমিয়মটা নিয়ে আমি কথা বলি। চারের মডেল, সাতের স্টেশন, আমি চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করব, আমি চ্যালেঞ্জ দিয়ে এই গাড়ি বিক্রি করবো।
হুম
এই গাড়িটা অসাধারণ একটা গাড়ি, আপনি কোনো খুঁত খুঁজে পাবেন না।
কেমন দেবেন প্রাইস?
প্রাইস আপনার সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। সিএনজি
সিএনজি সিএনজি সিএনজি হ্যাঁ এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আর রেড ওয়াইনটা
রেড ওয়াইনটা পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, হাই গ্রেডের গাড়ি। আপনারা যারা পনেরো মডেলের প্রিমিয়াম কিনতে চান তাদের জন্য আমার মনে হয় গাড়িটা একটু একবারের জন্য হলেও এসে দেখে যাবেন, গাড়িটা আপনাদের পছন্দ হবেই হবে।
ইন্টেরিয়র মাশাআল্লাহ খুব সুন্দর colour, wooden biscuit, push start, তারপর হচ্ছে মানে একদম নিট অ্যান্ড ক্লিন, অসাধারণ সুন্দর ইন্টেরিয়র।
জি
তো আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আমার কাছে মনে হচ্ছে ভালো গাড়ি। তো যারা প্রিমিয়াম গাড়ি কিনতে চান তারা একটু মার্কেট ঘুরলে দেখতে পারবেন আসলে কোন গাড়ি কেমন, আইডিয়া হয়ে যায়, আসলে বলার কিছু থাকে না। তো সেক্ষেত্রে মনে ভাই প্রাইসটা কেমন দিবেন বললেন? এটা
হুম
প্রাইসটা কেমন দেবেন প্রিমিওটা?
প্রাইসটা টার্গেট হচ্ছে সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ। আর একটা প্রিমিও সামনে, এটাও রেড ওয়াইন।
এটা হচ্ছে বারোর মডেল, বারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, বারো মডেল পনেরোতে registration, red wine colour, interior biscuit এবং ইন্টেরিয়র এটাও বলবো যে অসাধারণ ইন্টেরিয়র অবস্থান এবং গাড়ির অবস্থান অনেক ভালো।
হুম হুম
ইঞ্জিন গিয়ারবক্স থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশনে পুরোটাই পাবেন।
হুম
আর চলেন এবার দর্শকদের থেকে বিদায় নেই।
প্রাইসটা কেমন দেবেন? প্রাইসটা হুম
প্রাইস শেষ প্রাইস না, এটা শেষটা আমি ফিক্স দিয়েই শেষ করে দিই, তেইশ লাখ পঞ্চাশ ফাইনাল, না ফাইনাল।
ইনশাল্লাহ তেইশ পঞ্চাশ আস্কিং ফাইনাল, ফাইনাল তেইশ পঞ্চাশ। Ibrahim car center থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। আর Ibrahim car center গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন হয়ে থাকলে, আর পুরনো হয়ে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Ibrahim car center Location হচ্ছে Uttara Diabari বিআরটি অফিসের একেবারে অপোজিটে।
ও এই সেই লাভার বয়, এই সেই লাভার বয় যাকে বললাম আমি দেখাবো, লাভার বয় আজকার ভ্যালেন্টাইন্স ডে প্রধান আকর্ষণ আমাদের।
আমাদের আমাদের ক্যামেরাম্যান যিনি আমাদের ক্যামেরায় থাকেন Ibrahim car সেন্টারের পক্ষ থেকে, সো ইমরান ভাই। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা দেন,
আপনি তো বলে দিচ্ছেন, আমি আর কি বলবো।
আচ্ছা,
শুভেচ্ছা দেন, ভ্যালেন্টাইন্স ডে একটু শুভেচ্ছাটা দেন।
আপনি তো প্রথম শুরুতেই সব শেষ করে দিয়েছেন, আর বলার কিছু নাই, বলার বলার কিছু নাই।
না শেষ করিনি ভাই, শেষ করি নাই, আমার শেষ করি নাই।
আমার পক্ষ থেকে সবাই অভিনন্দন, ভালোবাসা রইল।
সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।